ঠিক শেষ মুহূর্তে নিজেকে সামলে নিয়ে পানিতে ভাসমান একটি প্লাস্টিক বোর্ডের সাহায্যে আমি সাঁতরে আবার সিঁড়িঘরে পৌঁছাই। কিন্তু তখনই আরেকটি সংকট দেখা দেয়। ছেলেটির শরীরে অস্বাভাবিক প্রতিক্রিয়া শুরু হয়, আর আমার সঙ্গে থাকা ওষুধগুলো ইতিমধ্যে পানিতে হারিয়ে গেছে। লোকটি আমাকে অনুরোধ করেন আগে হেলিকপ্টারে উঠতে, কিন্তু আমি কোনোভাবেই ছেলেটিকে ফেলে যেতে পারিনি। তাই কাছেই থাকা এক বৃদ্ধ দম্পতির ফ্ল্যাটে ঢুকে সেখানেই অস্থায়ীভাবে ঔষধ প্রস্তুত করি। তাতেই ছেলেটির অবস্থা স্থিতিশীল হয়। জানালার বাইরে সূর্যের আলো দেখা দিতেই আমি ভেবেছিলাম দুঃস্বপ্ন বুঝি শেষ, কিন্তু নিঃশ্বাস নেওয়ার আগেই আরও বড় বিপদ সামনে আসে। আমরা আবার প্রাণ বাঁচাতে ছুটতে থাকি। অবশেষে একেবারে শেষ মুহূর্তে ছাদে পৌঁছাই, কিন্তু দরজা খুলতেই দেখি উদ্ধারকারী দল এবং সেই ব্যক্তি আমাদের ঘিরে ফেলেছে। এক মুহূর্তের মধ্যেই তারা আমার ছেলের হাতে হাতকড়া পরিয়ে যায়। তখনই আমি সত্যটি বুঝে যাই, আর কিছুই গোপন রাখার ছিল না। আমার ছেলে আমার জৈবিক সন্তান নয়, সে ছিল সেই প্রতিষ্ঠানের তৈরি করা একটি গবেষণামূলক পরীক্ষার ফল। তবুও এতদিন একসঙ্গে থাকার ফলে আমি তাকে নিজের সন্তানের মতোই ভালোবেসে ফেলেছিলাম। আমি মরিয়া হয়ে অনুরোধ করি তাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু প্রতিষ্ঠানের সিদ্ধান্ত অপরিবর্তনীয় ছিল। আর ঠিক সেই মুহূর্তে।